আমরা ছাদের সাইড পরিদর্শন এখানে আসছি, ছাদের কাজের এখানে সাইড পরিদর্শন এখানে আসছি। আপনারা দেখেন, আমরা যখন কাজ করি এই বিষয়গুলো আমরা অনেক ক্ষেত্রেই বলি। এখানে ছাদের রডের যেই গ্যাপিংগুলো আছে, গ্যাপিংগুলো কিন্তু এখানে অধিকাংশ জায়গাতেই কিন্তু এখানে দেখেন কোনোটা গ্যাপ এখানে কম দেওয়া হয়েছে, কোনোটা কিন্তু এখানে বেশি রাখা হয়েছে, ঠিক আছে। এবং বিমের যেই ল্যাপিং জোনটা আছে, ল্যাপিং জোনটা কিন্তু এখানে প্রপারলি মেনে কিন্তু এখানে কাজগুলো এখানে করা হয় না। এটা অধিকাংশ ঠিকাদারই কিন্তু আমাদের এখানে এইরকম ভুলগুলো কিন্তু নিয়মিত করে থাকেন, যে আমাদের বলার পরেও কিন্তু তারা কিন্তু এই ভুলগুলো এখানে করেন। এবং মালিক যারা আছেন, মালিক তারা কিন্তু এই কাজগুলো এখানে অতটা বুঝেন না কিংবা অনেক ক্ষেত্রে বোঝার চেষ্টাও করেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কাজ করলে এখানে ম্যাটেরিয়ালসটা একটু বেশি লাগবে, তো সেক্ষেত্রে তারা কিন্তু ম্যাটেরিয়ালসের যে যোগানটা সেটা কিন্তু এখানে প্রপারলি দিতে পারে না। তো অবশ্যই আপনারা যখন একটা বাড়ি করবেন, এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে এখানে আপনারা এখানে কাজটা করতেছেন, যদি আপনাদের কাজটা যদি সামান্য ভুল হয় এবং এই ভুলের কারণে যদি আপনাদের বড় ধরনের ক্ষতিগুলো হয়, তো অবশ্যই কিন্তু আপনাদের টাকাটা এবং ইনভেস্টমেন্ট কিন্তু এখানে চলে যাইতেছে। অবশ্যই আপনারা এই বিষয়গুলো এখানে খেয়াল রাখবেন। এখানে দেখেন আপনারা যে বিমের যেই ল্যাপিংটি এখানে দেওয়া হয়েছে, এখানে যতটুকু আমাদের ডিজাইনের ল্যাপিং দরকার ছিল সেটুকু কিন্তু এখানে দেওয়া হয় নাই। এখানে সম্পূর্ণ একটা রং প্রসেসের কাজ এখানে করা হয়েছে।
আমি তো এবার আছি ভাই, এবার যাইতে ধরে নিতেছি।
এবং এখানে আপনারা দেখেন যে গ্যাপগুলো যেগুলো আছে, গ্যাপগুলো কিন্তু কোনো গ্যাপ কিন্তু এখানে বড় এখানে রাখা হয়েছে, কোনো গ্যাপ এখানে কম রাখা হয়েছে, কোনো গ্যাপ এখানে বেশি রাখা হয়েছে। এবং রডগুলো কিন্তু এখানে সমানভাবে বাঁধা হয় না, ঠিক আছে। এইটা একটা বড় সমস্যা আমাদের এখানে কাজ করতে গেলে এই সমস্যাগুলো আমরা এখানে ফেস করি। তো অবশ্যই আপনারা বাঁধার ক্ষেত্রে অবশ্যই আপনারা জিনিসগুলো দেখে ভালোভাবে বুঝে তারপরে কিন্তু এখানে কাজটা করবেন। এবং আপনারা যারা মালিক আছেন অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে কাজ করবেন।